দর্শক, এটা হচ্ছে সেই optilux bd পণ্য। Optilux bd পণ্য খুলতে হলে আপনাকে ভিডিও করতে হবে। যারা আপনার অর্ডার দিয়েছেন তারা অবশ্যই জানেন। এবং এটার মূল কারণ হচ্ছে এখানে লেখা আছে যদি বক্সে কোনো অসুবিধা থাকে খোলার পর, তাহলে সেটার প্রমাণ হিসেবে তারা ভিডিও পাবে। যার কারণে আমি এটা খোলা আনবক্সিং করার আগে এটা একটু ভিডিও করে নিচ্ছি। এবং এর ভিতরে রয়েছে স্ক্র্যাচ কার্ড। এই স্ক্র্যাচ কার্ডের জন্য আপনি ঘষার পর পুরস্কারও পেতে পারেন। আমি পাবো কিনা জানি না, তবে আপনারা অবশ্যই আমার সাথে থাকেন, দেখি আসলে পাই কিনা। এখন আমি লাইভে এটা খুলবো, দর্শক আমার সাথে অবশ্যই থাকবেন, দেখি এর মধ্যে কি আছে এবং optilux bd আমাকে কোনো উপহার দিয়েছে কিনা। চলুন, খুলতেই পারছি না। যাই, আমি একটা মুড়ো পেয়েছি। ইয়াহু, এটা মাইস্ট্রি বক্স। এই মাইস্ট্রি বক্সে স্ক্র্যাচ কার্ড রয়েছে এবং আমি যেটা অর্ডার করেছিলাম সেটা হচ্ছে অপটিলাক্সের যে ওনারা দেখতে পাচ্ছেন এখানে সম্ভব আমি একটা মানি ব্যাগ অর্ডার করেছিলাম। ও গুড, মানি ব্যাগের মধ্যে সিলিকন রয়েছে এখানে এবং মানি ব্যাগটা আমি এখন খুলবো। আমার মানি ব্যাগটা নষ্ট হয়ে গিয়েছে, তাই মনে করলাম যে অপটিলাক্সের কাছ থেকে একটা মানি ব্যাগ আমি নিয়ে নিই। মানি ব্যাগটা সুন্দর, কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন, প্রোটেক্টেড। এটা নয়শো নিরানব্বই টাকার একটি প্যাকেজ, আমি এরকমই চেয়েছিলাম। Thank you. এখন আমাদের যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয়, স্ক্র্যাচ কার্ড। দর্শক, এখন আমরা এই যে মাইস্ট্রি বক্স, এখানে একটা স্ক্যানার কোড রয়েছে, আমরা এখানে কোনো কিছু টাচ করা যাবে না। যদি আমার ভাগ্যে থাকে তাহলে এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে তাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। দেখি এর মধ্যে যে স্ক্র্যাচ কার্ডটা আমাকে দিয়েছে তারা, তার মধ্যে কোনো কিছু আছে কিনা। আমরা এটা খুলতে একটা পেয়ে গেলাম যে আপনাকে অভিনন্দন, আপনার কুপন কোড, আমার কুপন কোড দিয়েছে এটা, আমার যে কোড তারা আমাকে কোড দিয়েছে। যদি আমি পুরস্কার পাই এই কোড দিলে হয়তোবা তারা আমাকে প্রাইস দিবে। ধন্যবাদ। তো আমি এখন আমার স্ক্র্যাচ কার্ডটা বের করলাম, সাথে আরেকটা কি দিয়েছে এটা। ও, এই অর্ডারের মাধ্যমে যদি নম্বরে বিজয় হন তাহলে এই নম্বরে কল দিতে বলছে। যাই হোক, নাম্বারটা দেখাচ্ছেন আপনাদের। বিসমিল্লাহির রহমানির রহিম। ঘড়িও খুলে যাচ্ছে। আহ এখন আমরা স্ক্র্যাচ কার্ডটা পেয়েছি। স্ক্র্যাচ কার্ডটা দেখতে পাচ্ছেন, এই যে একদম। আমরা এখন এটাকে ঘষা দিব, দেখি আসলে কি আছে এর মধ্যে।
দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পুরস্কার একটা পেয়ে গেছি, সেটা হচ্ছে একশো টাকা কিন্তু আমরা পেয়ে গেছি, একশো টাকা কিন্তু পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন। আমি আমার আমি কখনো লটারিতে পুরস্কার পাই না, তারপরে আমাকে একশো টাকা দিয়েছে optilux bd। এখন আমি তাদেরকে মাধ্যমে যোগাযোগ করব, এই একশো টাকা নিতে হবে, কারণ এই একশো টাকা হবে আমার ডিসকাউন্ট। তো যেটাই হোক, আপনারা যদি optilux bd পণ্য কিনেন কিনতে পারেন, অনেক ভালো। এখানে শুধু একশো টাকা না, অনেক ক্ষেত্রে বাইকও থাকে, সুজুকি জিএসএক্স এরও থাকে, তারপরে আর ওয়ান ফাইভও থাকে, তারপরে কি বলবো এক হাজার টাকাও থাকে, সব ধরনের পণ্য থাকে। তো যারা optilux bd পছন্দ করেন তারা অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।